হ্যালো বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো। তো আজ নিরামিষ রান্নাবান্না করছি। তো ধুয়ে মুছে রান্নাটা বসাতে অনেকটা লেট, তার জন্য তোমাদের সাথে এসে কথা বলে আর আজকের ব্লগটা শুরু করলাম না, রান্নাবান্না দিয়ে স্টার্ট করে দিলাম আজকের ব্লগটা। এখানে দেখো আমি মুগ ডাল সম্বার দিয়েছি লাউ ডাঁটা দিয়ে। তো নিরামিষ দিনে এরকম একটা লাউ ডাঁটা দিয়ে মুগ ডাল বেশ ভালোই লাগে খেতে। দেখো হালকা পাতলা মুগ ডাল হয়ে গেছে আর লাউ ডাঁটাগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে দেখে নিলাম। তো দেখো নিরামিষ দিনে লাউ ডাঁটা দিয়ে মুগ ডাল হয়ে গেছে রান্না, নামিয়ে নিলাম। তারপর ভাতটাও হয়ে গেছে, এই যে ডাল ভাত হয়ে গেছে। তারপর পনির রান্না করবো, পনিরটা নিয়ে নিলাম, এখন পনিরের তরকারি করব। তারপর দেখো বন্ধুরা, এখানে আমি আলু আগে ভেজে নিয়েছি, তারপর ফুলকপিটা ভেজেছি ছোটো করে টুকরো করে, তারপর একসাথে মিলিয়ে দিলাম আলু ফুলকপি ভেজে নিয়েছি। এই দেখো লাল লাল করে আলু ফুলকপির ভাজা হয়েছে। আর নিরামিষ দিনে এরকম একটা ভাজা হলে গরম ভাতের সাথে আর কি লাগে বলো। তারপর দেখো এখানে লাউ ডাঁটা কুচি কুচি আর এই যে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি বসিয়ে দিয়েছি। তো লাউ ডাঁটার তরকারিটা হয়ে যাওয়ার পর এখানে আলু ফুলকপি পনির ভেজে এই যে পনিরের তরকারিটা বসিয়ে দিলাম। আজ নিরামিষ রান্নাবান্না কেন বলো তো, আগামী দিন শিব চতুর্দশী পূজা শুক্রবার, তাই নিরামিষ রান্নাবান্না ধুয়ে মুছে করছি। তো দেখো রান্নাবান্না হয়ে গেছে, এই যে পনির তরকারিটা নামিয়ে নিয়েছি, রান্নাবান্না কমপ্লিট। আর কি কি রান্না হলো চলো সেগুলো শেয়ার করি। এই যে লাউ পাতার শাক করেছি, আর এই যে আলু ফুলকপি ভাজা, তারপরে এই যে নিরামিষ একটা তরকারি লাউ ডাঁটার, আর পনিরের তরকারিটা হয়েছে, মুগ ডাল হয়েছে লাউ ডাঁটার দিয়ে মুগ ডাল হালকা পাতলা। তো এই ছিল বন্ধুরা আজকে নিরামিষ রান্নাবান্না যা।
তো বন্ধুরা আজ সারাদিন তোমাদের সামনে আসতে পারলাম না, রান্নাবান্নাটুকু কোনো রকম শেয়ার করলাম, এত ব্যস্ত ছিলাম। সকালবেলা ধোয়া মোছা করে রান্না বান্না করতে করতে অনেকটা লেট। তো খাওয়া দাওয়া করেছি, তারপর এখন বিকেলবেলা হয়েছে, তোমাদের সামনে আসলাম। আর আজ সকাল সকালই বন্ধুরা ঘুম থেকে উঠে দেখি আমাদের দোতরা ফুলগুলি সব নিয়ে গেল। দোতরা গাছের যে গোটা হয় ফুল হয় সব কুড়িয়ে নিয়ে গেল, একটা কলি পর্যন্ত নেই। তো এখন বেরোচ্ছি, কোথাও পাইনি দোতরা। তো আগামী দিন তো বন্ধুরা শিব পূজা, শিব চতুর্দশী, তো পূজা করব। দেখি আমার এক কাস্টমারের বাড়িতে ছিল, দেখেছিলাম, এখন গিয়ে পাই কিনা। যদি না পাই তো কিনে আনতে হবে ফুলগুলো আর কি। আমাদের গাছ একটা ফুলও নেই, কলিও নেই, গোটাগুলিও নেই, সব কুড়িয়ে নিয়ে গেলাম মানে লোকজন। কি বলবো, বলার আর ভাষা নেই। তো দেখি যাই, দোতরা ফুল বেলপাতা এগুলি কালেক্ট করে আনবো। আমাদের এখানে বেলপাতারও শর্টেজ, আমাদের দেখাচ্ছি দেখো, আমাদের আগেও শেয়ার করেছি আমাদের কাছে কত ফুল ছিল, কিন্তু দেখো আজ নেই, গোটা নেই, কলি নেই, ফুল নেই, কিছুই নেই, একদম খালি। তো তার জন্য যাচ্ছি, দেখি কোথাও ফুল পাই কি না, যদি পাই তো পাবো, না হয় কিনে আনতে হবে আর কি। তো কাস্টমারের বাড়ি যাবো, কালেকশনও হবে, ফুলও আনবো তুলে। তো চলো যাই, দেখি পাই কি না।
তো বন্ধুরা, ভিতা ধরে ধরে আসলাম, কোনো জায়গাতে ধুতরা ফুল পেলাম না, আকন ফুল হয় এগুলিও পেলাম না, বেলপাতাও পেলাম না। তো একটা লাভ হয়েছে, এক কাস্টমারের কাছ থেকে কিছু টাকা পেয়েছি, আর এক কাস্টমারের বাড়ি আসলাম, নেই বাড়িতে। তো এক কাজে দুই কাজ করবো ভেবেছিলাম, কিন্তু হলো না, না বেলপাতা না ধুতরা ফুল পেলাম না। তো নিরাশ হয়ে এখন বাড়ি যেতে হবে, আর কি করা বলো, বাজার থেকে কিনে নিতে হবে, আর উপায় নেই, বাজার থেকে কিনতে হবে। ভেবেছিলাম হাতের কাছে পেলে আর বাজার থেকে না কিনলে হবে, কিন্তু না, কিনতে হবে। তো বন্ধুরা চলে আসলাম, গুড ইভিনিং, 6:15টার মতন বাজে। তো আসার পথে কিছু ফুল কিনে আনলাম আর টিফিন আনলাম। সিঙ্গারা মিষ্টি বোন এসেছে, তো সন্ধ্যা টিফিনে সিঙ্গারা মিষ্টি হবে। আর সিঙ্গারা মিষ্টি নিয়মেরই, যে মিষ্টির দোকান থেকে আনি ওরা নিয়ম করেই করে, পূজাতেও মিষ্টি দেওয়া হয়, তার জন্য যেহেতু নিরামিষ তাও আনলাম আর কি সিঙ্গারা আর মিষ্টি। তো এখন চা করা হবে আর সিঙ্গারা মিষ্টি খাওয়া হবে। চুলগুলি এলোমেলো আর গাড়ির বাতাসে ভীষণই ঠান্ডা লেগেছে। তো ফ্রেশ হয়ে নিয়ে বন্ধুরা, তারপর আবার আসবো। সন্ধ্যা চা টিফিন খেয়ে নিয়েছি, সিঙ্গারা তো দেখলে আনলাম, তো সিঙ্গারা মিষ্টি আর চা খেলাম। তো এখন এই যে আগরতলা থেকে আনা কিছু বিক্রির জন্য আনা ব্লাউজ এনেছিলাম ডিজাইনের, তো চলো সেগুলি শেয়ার করি। এই ব্লাউজগুলি আর আনিনি, নতুন ডিজাইনের ব্লাউজ, একটা সাদা আর একটা রেড কালার। তো ব্লাউজগুলি একটু দামি, তার জন্য দুই পিস আনলাম। আরও কিছু আছে, সবগুলি দেখালে অনেকটা টাইম লাগবে, তো ঝটপট দেখিয়ে দিচ্ছি দেখো। তো আমাদের এখানে নতুন, তোমরা অবশ্যই পরে নিয়েছো অনেকেই জানি। একটা ডিজাইন, দুটা ডিজাইন এখন নিয়ে গেল কাস্টমারে। এই যে রেড কালারের, পিঙ্ক কালার, খুবই সুন্দর ডিজাইনের দেখো। এরকম ডিজাইনের এনেছি আরও অনেকগুলা। এই যে দেখো সিপলেস হাতা, ভিতরে হাতা দেওয়া আছে, যাদের প্রয়োজন হাতা লাগিয়ে নেবে, না হয় এই যে সিপলেস করতে পারবে। কিছু ব্রা এনেছি, নাইটি, হাতা কাটা নাইটি গরম এসে পড়েছে, এই যে শর্ট হাতা নাইটি। তো টুকটাক বন্ধুরা অল্প স্বল্প মালই আগরতলা গেলে আনি, কিছু বিক্রি করি, আবার টাকা কালেকশন হলে আবার যাই এই করে। এই যেখানে কিছু কুর্তি আছে, এগুলি আর খুললাম না, মাছটা লড়ে যাবে। বেডশিট আনলাম, এটা ঘরের জন্য রেখে দেবো। তো বন্ধুরা, এই টুকটাক কিছু মালপত্র এবার আগরতলা থেকে আনলাম, তো এগুলি বিক্রি করি, তারপর চৈত্র সেলের জন্য আবারও যাবো আগরতলায়, কিছু কালেকশন করে নিই বেচা কিনা করে। তো 2-3 দিন হয়েছিল এই মালপত্রগুলি এনে এইভাবে রেখে দিয়েছি, আজ গুছাবো, তার জন্য তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ব্লাউজগুলো দেখতে কেমন বন্ধুরা, খুবই সুন্দর কালারগুলো, একদম বেছে বেছে এনেছি। এই দেখো, হোয়াইট, পিঙ্ক, রেড, এগুলি সবার পছন্দ, তো এগুলি আনলাম, দারুণ কালার। তো যারা ঘরে বসে বিজনেস করতে চাও অবশ্যই এভাবে টুকটাক কিছু মালপত্র এনে ব্যবসা করতে পারো। চাকরি যাওয়ার পর থেকে বন্ধুরা আমি এভাবে অল্প অল্প মাল করে অল্প পুঁজিতে আমি বিজনেসটা শুরু করি, এখনও অল্প পুঁজিতেই আছি, অল্প স্বল্প টাকা আমার, তো অল্প স্বল্প জিনিসপত্র এনে বিক্রি করি, আবার কিছু বিক্রি হলে টাকা কালেকশন হলে আবার যাই, এই করে আমার বিজনেসটা আছে। তো এর সাথে কিছু জুয়েলারিও সাথে রাখি, যেমন গলার চেইন, হাতের গলার কানের, তারপর নেল পলিশ, এগুলা রাখি, মানে কাস্টমারের পছন্দ মতো আর কি, কিছু যা দরকার, যা যা দরকার নিত্য প্রয়োজনীয়। মহিলারা তো গ্রামের সাইডে মানে বাজার দূরে, মার্কেট দূরে, তো আনতে পারেন আমার কাছ থেকে নেয় আর কি। তো এভাবে করে চালিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, যারা আমার মতন দিদি ভাইয়েরা বিজনেস করতে চাও অবশ্যই করতে পারো, মাত্র নাইটি দিয়েও বিজনেস করতে পারো। তারপর যদি মনে করো নাইটি নেবে না, ব্লাউজ দিয়েও বিজনেসটা স্টার্ট করতে পারো, যার যেটা সুবিধা। অল্প পুঁজিতেই 6 পিস 12 পিস এনে বিজনেস করতে পারো। তো অবশ্যই জানিও আমার আজকের বিজনেস করার কিছুটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানে মানে এন্ড করে দেবো, কন্টিনিউ করছি না। আর আমার মালপত্রগুলি তোমাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম। অবশ্যই জানিও আজকের শেয়ারিংটা তোমাদের কাছে কেমন লাগলো। তাহলে আজকের মতন বাই, ভালো থেকো সবাই।